আচ্ছা, এর কি নাম জানো?
অদিতি কোলে।
আচ্ছা, ও এখানে তো প্রথম থেকেই খাচ্ছে, তার মানে আজকে আট নম্বর ডোজ খাওয়ানো হয়ে গেল।
হ্যাঁ, প্রথম থেকেই খাচ্ছে। হ্যাঁ, আট নম্বর।
তো এর মধ্যে ওর কী কী ধরনের উন্নতি লক্ষ্য করছো?
হ্যাঁ, উন্নতি তো আগের থেকেও অনেক, মানে জ্বর সর্দি কাশি এগুলো তো ওর মোটেই নাই। যে প্রতি মাসেই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হতো, ওষুধ খাওয়াতে হতো। এটা খাওয়ানোর পর থেকে আমি খুব উপকার পেয়েছি। এবং এর যে একটু ঢিলে, মানে সব ইয়েগুলো একটু ঢিলে ছিল, কিন্তু এই ওষুধটা খাওয়ার পর আমি দেখছি অনেকটাই এর উন্নতি আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, বা আগের থেকে অনেক ভালো ও রেসপন্স, মানে সাড়া দিচ্ছে। খুবই ভালো লাগছে এটা খাইয়ে আমার।
আচ্ছা, প্রথম ওর জ্বর সর্দি কাশি বেশি হতো, সেগুলো সেগুলো এখন আর হয় না, একদম নির্মূল।
হ্যাঁ, জ্বর সর্দি কাশিটা একদম নির্মূল, খুব আমি উপকার পেয়েছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওর কিছু নিউরোলজিক্যাল ডিসঅর্ডার তো ছিল, যেগুলোর জন্য, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ছিলই, সেটা থেকেও আমি অনেক ইমপ্রুভ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে ও।
ওইগুলোর জন্য তুমি তো ওকে নিমহান্সে ব্যাঙ্গালোরে হচ্ছে দেখাও।
হ্যাঁ, দেখাই, হ্যাঁ।
হ্যাঁ,
বা ওইখানে তো ট্রিটমেন্ট করি, বা এই যে ডোজটা আট নম্বর খাওয়ানোর পর যে প্রথম থেকে খাইয়ে আমি অনেকটাই ওর ইমপ্রুভ আস্তে আস্তে করছে আমি বুঝতে পারছি।
হুম হুম হুম। নিউরোলজিক্যাল ব্যাপারটা যেটার জন্য তুমি নিমহান্সে দেখাচ্ছ, সেই ব্যাপারটাও অনেকটাই ভালো।
হ্যাঁ, অনেকটাই ভালোর দিকে।
হ্যাঁ, ভালোর দিকে।
হ্যাঁ
ঠিক ঠিক আছে, তাহলে নিয়মিত খাইয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে।